Yes, tips for any subject for major subject, মানে অ্যাকচুয়ালি মেজর সাবজেক্টে যে কোনো বিষয়ের জন্য এই টিপস তোমাদের আজকে বলে দিচ্ছি, কারণ তোমাদের এবার নেক্সট এক্সাম মেজর সাবজেক্টের আছে। মেজর সাবজেক্টে তোমাদের কি করা উচিত, আমি তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে চেষ্টা করব টিপস দেওয়ার, কারণ সাবজেক্ট ওয়াইজ টিপস আলাদা আলাদা হচ্ছে। ভালো করে লক্ষ্য করে দেখো তোমাদের মেজর সাবজেক্টের টিপস কেমন হবে এবং এই সাবজেক্টের টিপস কতটা আমি ভেবে চিন্তে এনেছি, কারণ এটা মেজর সাবজেক্ট, অনার্স সাবজেক্ট, এই সাবজেক্টেই সাপ্লি আসে, এই সাবজেক্টের সাপ্লি আটকানো অসম্ভব। কিন্তু আমি যে টিপস গুলো আজকে তোমাদের দেব, কিছুটা টিপস তো পুরনো থেকে থাকবেই, আর নতুন কিছু টিপস আজকে তোমাদের যুক্ত করেছি, যেইগুলো ফলো করলে মেজর সাবজেক্টের যে কোনো সাবজেক্ট হোক বা যে সাবজেক্টের সাজেশন আমিও আপলোড করিনি, সেই সাবজেক্টেও তুমি পাস করবে, সেই সাবজেক্টও তুমি ক্লিয়ার করবে। তো চলো দেখো, একটা কথা বলে স্টার্ট করব। আমি একটাই মানুষ, একটা মানুষের দ্বারা সব রকম সাজেশন আপলোড করা, একটা মানুষের দ্বারা সব রকম সাজেশন সব কমন দেওয়া অসম্ভব। তাহলে তো আমি তাহলে কোশ্চেন্স গুলো বানাচ্ছি এরকমই তো হয়ে যাচ্ছে, যেটা তো নয়। তাই আমরা স্টুডেন্টস অ্যাকচুয়ালি ধরো আমি যদি স্টুডেন্টস হতাম, আমার যে সাবজেক্ট থাকবে, আমি যদি তোমায় প্রচন্ড ভরসা করি, যেমন তোমরা আমায় করছো, ভালোবাসছো, সেই হিসেবে আশা করাই যায় যে স্যার আমি তো একটাই পড়ছি, আপনি আমারটা ঠিকঠাক করে দিন। ও বলবে স্যার আমার তো আলাদা সাবজেক্ট, একটু আমারটা ঠিক করে দিন। সবাই নিজের মতন করে ভাববে এবং এটা খুবই ন্যাচারাল, খুবই ন্যাচারাল। কিন্তু একবার আমার দিক থেকে ভেবে দেখো যে যদি এরকম করে সব সাবজেক্টের স্টুডেন্টসরা যদি বলে যে স্যার আমি আমারটা একবার করে দেখুন, কতজনারটা দেখতে হচ্ছে একটা মানুষকে, তো তার দ্বারা কতটা সম্ভব সব কমন দেওয়া, এটা তোমরা ভালো করেই জানো। ওকে, তো তবুও আমি যতটা পারছি তোমাদের জন্য করছি, যতটা পারছি। তোমরা বলো না, তোমরা কোথাও কি কুড়েমি দেখতে পাচ্ছ আমার মধ্যে? আমি যতটা পারছি প্রত্যেকটা পরীক্ষার আগে টিপস নিয়ে আসার চেষ্টা করছি, যেইগুলো ফলো করলে না অনেক অনেক মানে কি বলবো একদম নিম্নতলা থাকা স্টুডেন্টসরাও কিন্তু পাস করতে পারে এবং করেছে। কারণ যদি এই টিপসে স্টুডেন্টসরা পাস না করতো, এই টিপস গুলো আমি আপলোড করতাম না। কারণ এই মুহূর্তে তোমাদের সময় নষ্ট করার ইচ্ছা আমার বিন্দু মাত্র নেই। তোমরা জাস্ট ভিডিওতে একটু সময় নষ্ট করো, তোমরা দেখো ভিডিও শেষে অনেক কিছু অভিজ্ঞতা পাচ্ছ। তো চলো শুরু করছি তোমাদের মেজর সাবজেক্টের টিপস গুলো, দেখতে থাকো আর অবশ্যই ফলো করো। কেমন পরীক্ষা হচ্ছে সে তো পরে দেখা যাবে। তো চলো টিপস গুলো দেখে। তো চলো কিছু নাম্বার ওয়াইজ কথা তোমাদের বলে দিই। প্রথমেই হচ্ছে পরীক্ষা হবে 60-এ, ওকে, 60-এ পরীক্ষা হবে।
10 থাকবে ইন্টারনাল, 5 থাকবে অ্যাটেন্ডেন্স। অ্যাটেন্ডেন্স বাদ দিলাম, অ্যাটেন্ডেন্স কাউকে দেওয়া হয় কি দেওয়া হয় না কেউ জানেও না, 75% অ্যাটেন্ডেন্স কারোর থাকেও না, তাই অ্যাটেন্ডেন্সকে বাদ দিলাম। কিন্তু ইন্টারনাল সবাই দিয়েছো, এবার এক্সটার্নাল তোমরা দেবে। তাহলে 60 আর 10 অর্থাৎ 70 নম্বরে তোমরা এক্সাম দিচ্ছ। তাহলে ইন্টারনালে তোমাকে পাস করতে গেলে 4 পেতে হয়, তাহলে তুমি 4-এর থেকে বেশি আশা করছি ইন্টারনাল পরীক্ষা দিয়ে পেয়ে গেছো। এবার সেটা কিন্তু পাসিং মার্কের সঙ্গে যুক্ত হয় না, তোমার মেন মানে এক্সটার্নাল এক্সামের সঙ্গে যুক্ত হয়, নাম্বারটাকে বাড়িয়ে দেবে অবশ্যই, কিন্তু এইটা যুক্ত হয়ে তুমি 5 নম্বর পাবে এটা কিন্তু নয়। তোমাকে ওই এক্সটার্নাল 60 নম্বরের পরীক্ষায় পাস করতে হবে। কতই পাস করতে হবে? মাত্র আর মাত্র 18 নম্বর পেলে তুমি কিন্তু পাস করে যাচ্ছ মেজর সাবজেক্টে, মাত্র 18। আর এই 18 নম্বর কি করে তোলা যায় আমি কিন্তু বলে দিয়েছিলাম আমার একটা ভিডিওতে, তার লিঙ্ক আমি এখানে দিয়ে দিচ্ছি, ওকে। এবং তোমাদের আমি প্রত্যেকটা পরীক্ষারই একটা টিপস দিয়েছিলাম, সেই টিপসের লিঙ্কও এই ভিডিওতে দিয়ে দিচ্ছি, সেটাও দেখছো। তারপরে এইটাও দেখো, এইটা তো আগে দেখছো। দেখো প্রথমে চলে আসছি, তোমরা কি করবে, তোমাদের খাতা কি করে সাজাতে হবে আমি কিন্তু বলে দিয়েছিলাম, ওকে। এক্সাম হলে ঢুকে প্রথমে তুমি কি করবে, তোমার সামনে আর পিছনে যারা রয়েছে, আমি বলেছিলাম যে পিছনের কিছু অর্থাৎ আগের ভিডিও টিপস থেকে দু একটা তুলবো যেটা দরকার আছে। তুমি তোমার এনরোলমেন্ট নাম্বার অনুযায়ী সামনের আর পিছনে যারা রয়েছে তাদের সঙ্গে একটু বন্ধুত্ব করো, এটার কিন্তু দরকার আছে, ওকে। এটা অনেক কাজে লাগবে, হয়তো তাদেরও কাজে লাগলো তোমারও কাজে লাগলো, কিন্তু অনেকটাই কার্যকরী। অর্থাৎ এক্সাম হলে বোবা তখনই হবে যখন তোমার সামনে আর পেছনটা গবেট হবে, তার আগে কিন্তু তোমাকে চালাক হতে হবে এবং তাদেরকে ইউজ করো, তারা তোমায় ইউজ করুক, একে অপরকে সাহায্য করো, অনেকটা কিছু করা যায়। আবার অনেক ক্ষেত্রে বাঁশও হয়ে যায়, সেটা তো বলতে পারছি না, বলছিও না, চলো। এইটা প্রথমে করবে যে তুমি তোমার সামনের পিছনটাকে একটু হাতে করে নিচ্ছ, ওকে। আচ্ছা, নেক্সট তুমি যেটা করবে, তুমি এক্সাম হলে বসে ওটা করলে, জল তো তোমার কাছে রয়েছে, হাত ঘড়ি তুমি পরে রেখেছো, টাইম দেখে নিয়েছো, মেজর সাবজেক্ট খুব সাবধান হয়ে যাও এবং ভালো করে শোনো, জলটাকে ভালো করে বেশি খাবে না, জাস্ট একটু গলা ভেজানোর মতন খেয়ে নিয়ে চোখ বন্ধ করে রিল্যাক্স ঠান্ডা হয়ে একদম তারপরে শুরু করো, চোখটা খুলে কোশ্চেন্সটা নিয়ে পাশে রেখে দেবে, কোশ্চেন্সের দিকেও তাকাবে না। প্রথমে নেবে পেপার, পেপার কিভাবে সাজাবে আমি সাজাতে যেমন ভাবে বলেছিলাম, যদি সেভাবে সাজাতে পারো ওখানেই তোমার নাম্বার উইদাউট কিছু না লিখে তুমি পেয়ে যাচ্ছ, পাবেই পাবেই। ধরে নাও 18-তে পাস, তুমি 17 পেলে তুমি ফেল করে গেলে 1 নম্বরের জন্য, কিন্তু যদি যেভাবে খাতা সাজাবে না লিখে তুমি 2 থেকে 3 নম্বর ওখানেই পেয়ে যাচ্ছ। এটা আমার চ্যালেঞ্জ এবং এটা আমি করে দেখিয়েছি, বহুবার করে দেখিয়েছি। খাতাকে সাজাও কিছু না লিখেই, যেভাবে সাজাতে হবে বলে দিয়েছিলাম, সেই ভিডিওর লিঙ্ক এখানে দিয়ে দিচ্ছি, দেখে নেবে। খাতা সাজিয়ে দেখিয়ে পর্যন্ত দিয়েছি, ওইটা করবে। আগেই খাতা সাজিয়ে নাও, কিছু লিখতে পারছো না পারছো, কমন আসেনি ভুলে যাও, আগে খাতা সাজিয়ে কিছুটা নাম্বার ওখানে তুমি তুলে নিচ্ছ, ওকে। খাতা সাজানো হয়ে যাওয়ার পর এরপরে তুমি কোশ্চেন্সটা যেই হাতে খুলবে, খোলার পর কিন্তু ঘাবড়ানোর কিছু নেই, ইমা কমন আসবে কি আসবে না, ইমা কি হবে না, যত তুমি রিল্যাক্স হবে তত কিন্তু মাথা থেকে নতুন বুদ্ধি বেরিয়ে আসবে, আর যত তুমি ঘাবড়ে যাবে পড়া জিনিসটা ভুলে যাবে। তাই রিল্যাক্স হও, আমি বলছি তো রিল্যাক্স হও। তুমি লাইফে বিরাট বড় এক্সাম দিচ্ছ না, IPS IAS এত পরীক্ষা দিচ্ছ না যে তোমার এটা না হলে তোমার লাইফ শেষ না। এ খুবই নর্মাল একটা পরীক্ষা, কলেজের পরীক্ষা হাজার হাজার স্টুডেন্ট দিচ্ছে, আরে তুমি তার মধ্যে দিচ্ছ, বিরাট কিছু দিচ্ছ না। তাই রিল্যাক্সড হয়ে কোশ্চেনটাকে উল্টাও, দেখে নাও যে আমি কোন কোনগুলো পারবো। তুমি কিন্তু আগে মার্কিং করে দিচ্ছ, মার্কিং করার পর তোমার সময়টা বেঁচে গেল, তাই তুমি কিন্তু দেখতে যাচ্ছ না যে দেখে একবার ওইটা পারি কিনা, না, তুমি মার্কিংটা করে দিলে। মার্কিং করার পর এবার যেটা আমি করেছি যে তুমি যেটা করবে 2 মার্কসের থেকে কিন্তু শুরু করবে। যদি 2 মার্কস তোমার কমন চলে আসে, যেগুলো আমি দিয়েছিলাম 2 মার্কসের সাজেশন আমি কিন্তু দিয়ে দিয়েছি, তো যদি তোমার কাছে 2 মার্কসের কোশ্চেন মানে মেজর সাবজেক্টটা না থাকে, আমি আমার এই ভিডিওতে লিংক দিয়ে দিচ্ছি, এখানে দেখে নেবে 2 মার্কসের প্রত্যেকটা সাবজেক্টের 2 মার্কসের লিংক আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি, দেখে নিচ্ছ। তাহলে 2 মার্কসটা তুমি এবার 2 মার্কসের বলি, 2 মার্কসের কোশ্চেন থাকবে 20 নম্বরে, মানলাম তুমি মেরে কেটে ওখান থেকে 10, অর্থাৎ 5টা তুমি ঠিকঠাক করেছো, তাহলে তুমি 10 নম্বর পাচ্ছ। ওকে, এরপর চলে যাচ্ছি তুমি মানে আমি কমনের থেকে না পেয়ে বলছি যে তুমি মেরে কেটে 5 পাচ্ছ বা তুমি 10 পাচ্ছ, 10 যদি ওখান থেকে তুলে নিতে পারছো, এরপরে চলে আসছে 5 নম্বরে, ওখানে 20 নম্বর থাকবে। তো তুমি 20 নম্বর তুমি মানলাম যে তুমি আড়াইটা কোশ্চেন অ্যাটেন্ড করেছো, 2.5 মানে দুটো কোশ্চেন ভালো করে লিখেছো, আর তুমি লিখতে পারছো না, পরের কোশ্চেন যা হোক করে অর্ধেকটা লিখে আর পারছো না, চলো মেনে নিলাম তাই হোক, তুমি যদি সেই কটাও তুমি করে আসো মিনিমাম তুমি ওখান থেকে 10 পাবে, 10 তুমি পাবেই যদি তুমি ওইটাও করে আসো, দুটো কোশ্চেন ভালো করে লিখে আর একটা কোশ্চেনকে অর্ধেক লিখে ছেড়ে দাও, তুমি 10ও পেয়ে যাচ্ছ, আর 8 তো পাবেই। তো আমি গড়ে 10 ধরলাম, তাহলে আগেরটা 10 আর 10-এ 20, তোমার পেতে হবে 18, তুমি কিন্তু পাস করে গেছো, পাস করে গেছো। এরপরে এখনো 10 নম্বরের কোশ্চেন রয়েছে, মানলাম তুমি দুটো পারলে না, তুমি একটাই করে আসো, তুমি মিনিমাম মেরে কেটে 3 পাও, 4 পাও, 5 পাও, তোমার 5 মার্ক তো উঠে গেছে, এবার তুমি 5 পেলে পাচ্ছ 25 হয়ে গেল, তাহলে 5 নাম্বার উঠে গেল। আমার কথা হচ্ছে এক্সাম হলে বসে আগে 5 নাম্বারটাকে হাতে তোলো, ওকে, আগে 5 নাম্বারটাকে তুলে নাও, তারপরে যা করবে করবে, আগে পাসিং মার্কে যতক্ষণ না তুলছো ততক্ষণ অন্য কারোর দিকে তাকাবে না, কোন রকম কূটবুদ্ধি চালাবে না, কোনো হল ম্যানেজ নয়, আগে 5 নাম্বার তোলো, তারপরে যা করবে করবে। যেই তুমি জানবে যে পাসিং মার্কটা আমি তুলে নিচ্ছি, ডেঞ্জার জোন থেকে আউট হয়ে গেছি, চলো এরপরে আমি হল ম্যানেজ করব, আমার বুদ্ধিমত্তা কাজে লাগাবো, আমি পড়ে এসেছি সেটা লিখবো, কমন পেয়েছি সেটা লিখবো, যা ইচ্ছা করোগা, তুমি আগে পাসিং মার্ক তুলে কনফার্ম হবে। 5 নাম্বার 18, ওই 18 নম্বর তুলে দিচ্ছি এরকম নয়, 18 তুলতে গেলে তোমার যেহেতু হাতে লেখা ভুল হতে পারে, বানান ভুল হতে পারে, কাটাকুটি হতে পারে, তো সেই ক্ষেত্রে কমে টমে দেখা গেল তুমি 30 নম্বর অ্যান্সার দিচ্ছ, কমে সময় সেটা কিন্তু 18-তে আসবে, 20-তে আসবে, তাই বেশিটা লিখে জেনে নেবে যে চলো এটা লিখলে পাসিং মার্কটা আমার উঠে যাচ্ছে, অর্থাৎ আমার 18-তে পাস, আমি 25 থেকে 30 নম্বর অ্যান্সার দিয়েছি, তার মানে আমি পাস করে গেছি। এই পাসিং মার্কটাকে আগে তুলবে, তারপরে যা ইচ্ছা করো। ওকে, তাহলে তোমাদের এইটা কথা বলে দিলাম, খাতা কিভাবে সাজাচ্ছ সেটা তোমাদের বলে দিলাম। তার মানে কি সোজা কথা হচ্ছে যে তুমি টোটাল দেখা গেল 25 নম্বর তুললে, যে 2 নম্বর থেকে 10, 5 নম্বর থেকে 10, 10 নম্বর থেকে 5 কমিয়ে দিলাম, তাহলে তুমি 25 কিন্তু তুলছোই, হাসতে খেলতে তোমার 25 উঠবে, তুমি সাপ্লি পাবে কোত্থেকে? তারপরে ইন্টারনালে কিছু নাম্বার তো যোগ হচ্ছে। তো চলো এইভাবে তোমার মেজর সাবজেক্ট তোমার ক্লিয়ার হতে বাধ্য। তুমি মেজর সাবজেক্টের কোনো মানে যে কোনো বিষয় বলো তুমি সাপ্লি পাবে না যদি তুমি এই টিপস গুলো ফলো করো। ওকে, আর অবশ্যই খাতা সাজাবে, খাতা সাজাবে, ভালো করে শোনো, খাতা যত সাজাবে নাম্বার কিন্তু তত উঠবে। খাতা সুন্দর রাখবে। তুমি যদি একটা টিচার হও, তুমি যদি 5টা 10টা খাতা দেখো, তার মধ্যে যখনই দেখবে যে এই খাতাগুলো টানা লেখা লিখেছে, এটা নোংরা নোংরা, আরে এই একটা লেখা আছে কত সুন্দর, তোমার চোখ অটোমেটিকলি ওখানে যাবে, তুমি অটোমেটিকলি ওই নোটসের দ্বারা প্রভাবিত হবে। অর্থাৎ খাতাকে যখনই তুমি সাজাচ্ছ, তুমি জেনে নেবে যে আমি 10 জনের থেকে একটুখানি ইউনিক হলাম, আলাদা হলাম, আমার খাতার দিকে স্যারেদের চোখ এমনি যাবে, ওখানে তোমার নাম্বার বেড়ে যাচ্ছে। তাই খাতাকে সাজানো হচ্ছে সব থেকে আগে প্রায়োরিটি। এবার তোমাদের আসছে সব থেকে বড় কথা, যখন তুমি নোটস লিখবে প্রথমেই দেবে ভূমিকা, তারপরে মাঝের পয়েন্ট, বিষয়বস্তু বলো, আলোচনা, বৈশিষ্ট্য, গুরুত্ব, কারণ, যাই হোক, অসুবিধা সুবিধা যাই হোক লিখলে, তারপরে সেটা হয়ে গেলে নিচে লিখবে উপসংহার। এবার ভূমিকা আর উপসংহারটা নিজেই বানানো যায়, লাগে না কারোর কিচ্ছু দরকার। কি করবে, তুমি যদি নোটসটা কিছুটা জেনে থাকো ওটাই ভূমিকায় বসালে, তারপরে তুমি তো মাঝেরটা যা করে দিচ্ছ, এরপরে চেষ্টা করবে ভূমিকা আর মাঝে যা লিখেছো সেইখান থেকে নিংড়ে যেটুকু পাবে সেটাকে উপসংহারে বসিয়ে দাও, কাজ শেষ। একটা নোটসের মধ্যে যদি ভূমিকা, মাঝের বৈশিষ্ট্য এবং নিচে যদি ভূমিকা উপসংহার থাকে, ওই নোটস হচ্ছে সব থেকে খাতারনাক নোটস নাম্বার তোলার জন্য। আর নোটসের মধ্যে যত পয়েন্ট রাখবে তত তোমার নাম্বার উঠবে। তুমি একটা টানা নোট লেখো, কোনখানে স্যার নাম্বার দেবে খুঁজে পাবে না, কিন্তু তুমি নোটের মধ্যে পয়েন্ট করো 1 2 3 4 5, প্রত্যেকটা পয়েন্টে তুমি নাম্বার পাবে, তোমার নাম্বারটা তাড়াতাড়ি উঠে আসবে। তাই এই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ মেজর সাবজেক্টের মেজর টিপস। তোকে আর বেশি কিছু বলছি না কো, যেভাবে বলেছি যা সেইভাবে কাজে লাগাও, আর জেনে নেবে আমি তোমাদের সঙ্গে আছি। আমার দ্বারা কতটা হচ্ছে জানি না, কতটা করতে পেরেছি জানি না, কিন্তু আমি তোমাদের সঙ্গে আছি। আর তোমাদের তো বলে দিলাম এসইসি সাবজেক্টটা কি করতে হবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা হোয়াটসঅ্যাপ করো যদি জানতে চাও যে তুমি এসইসি সাবজেক্টে তুমি ফেল করছো না পাস করছো। অলরেডি অনেক স্টুডেন্টস পাঠিয়ে দিয়েছে, তাদেরকে রিপ্লাই দিয়েও দিয়েছি, অনেকজন পাঠিয়ে দিয়েছে, তাদের রিপ্লাই দিয়ে দিয়েছি, তারা পুরো খুশ হয়ে গেছে, রিল্যাক্স হয়ে গেছে। তারা একটাই কথা বলেছে, স্যার আপনি যখন বলে দিয়েছেন তখন আমরা রিল্যাক্স। ওকে, তুমি দেখো তুমি কি চাইছো যে মনটা, আমি কেন বললাম জানো তো, তুমি যদি এসএসসি কোশ্চেন্সটা পাঠাও আর যদি আমি তোমাকে রিপ্লাইটা দিই, আমি তো দেখে নেবো যে তুমি পাস না ফেল কি করলে। আমি ধরো রিপ্লাই দিলাম যে চলো তোমার চিন্তা নেই, এসএসসি ক্লিয়ার, তাহলে তুমি ভাবো তো তোমার মেজর সাবজেক্টের পরীক্ষাটা কেমন হবে, কারণ তুমি কিন্তু মনটা হালকা হয়ে গেল, স্যাররা বলে দিয়েছে পাস, তুমি রিল্যাক্স হয়ে কিন্তু মেজর সাবজেক্ট পরীক্ষা দিতে পারবে, তাই না? যে চলো একটা তাহলে ক্লিয়ার, এবার মেজরটা ভালো করে দিই, তাই না? তো ওই জন্যে বলছি এক্ষুনি এই নাম্বারটা কিন্তু তুমি তোমার এসএসসি সাবজেক্টটা পাঠিয়ে দাও। আমি কিন্তু তোমায় বলে দিচ্ছি এসএসসি সাবজেক্ট ক্লিয়ার হয়েছে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, আর যত পারবে সাবজেক্টটা এই ভিডিওটা কি করতে হবে, যদি সত্যি তুমি সবার ভালো চাও শেয়ার করে দাও। ভালো থেকো, সুস্থ থেকো, পরীক্ষা তোমাদের দারুণ হবে, চিন্তা নেই। চলো।